ভাই কি করছেন?
ফুটবল খেলছি।
এই এত আলটাও করছেন তা?
তো দেখতি যখন পাচ্ছ যে তাল কাটছি, তাহলে জিজ্ঞেস করছো কি করতি?
তাল কত করে ভাই?
তাল একদম বিশ টাকা, বিশ টাকা।
তুই পাঁচ টাকা দেওয়া যাবে না?
আর তাল ঢাপিও না, এই নাও শুকলা নিয়ে যাও, নিয়ে দৌড় মার, এখনই দৌড় মারে কিন্তু আমার দোকানের সামনে।
আলটা তালি।
ভাই তাল বেচছেন নাকি?
না তা বেশি।
না, এই সকাল সকালে আলটাও করছেন।
তোমার চোখ কি ঠাপাই আছে দেখছো? তাল বেশি, হ্যাঁ দেখতে পাচ্ছ না চোখই নেবা হয়েছে।
দূর, আপনারা ওই আলটা কথা শোনার জন্য বসে আছেন, তালই কিনবো না। হ্যাঁ
হ্যাঁ তুমি তাল খাবার তাই বাড়ায় যা, তোর মতন কাস্টমার দরকার নেই।
আগো বাবু, তা তোমার তাল কত করে গো? আগো
তাল হচ্ছে গড়ে বিশ টাকা করে।
বিশ টাকা? বড় দেখলেও তো ও মাসে এটা বেশি।
তাল আম খেটো না গো, এক পাশে নেও।
তা বাবু দেখে নেবো তো, বিশটা টাকা নিবা।
তাল দেখা যাচ্ছে না। হুম
তা বাবু আগের হাটে দিবানে।
দেখো দিনি, টাকা নেই পয়সা নেই, চাচা আমি হাটে আইছি, চাচা নুই দেন। হ্যাঁ তালের মারে ব্যবসা।